যে স্ত্রী এই 7 প্রকার কর্মে লিপ্ত হয় তখন বুঝে যেতে হবে যে তারা নিজেদের স্বামীকে ভালোবাসে না। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং গম্ভীর বিষয়ের উপর নির্ভর করে রয়েছে। এই বিষয়টি হলো স্বামী স্ত্রীর সম্পর্কের। দাম্পত্য জীবনে নিজেদের মধ্যে মিল থাকা খুব জরুরি। তাহলে চলুন আমরা আজকে জেনে নিই যে কোন স্ত্রীরা তার স্বামীকে ভালোবাসে না। প্রথমত, যে স্ত্রী নিজের স্বামীর থেকে দূরে থাকতে ভালোবাসে, যে নিজের স্বামীর থেকে আলাদা থাকতে চায়, স্বামী এক ঘরে থাকলে স্ত্রী অন্য ঘরে চলে যায়, তাহলে বুঝে নিতে হবে সেই স্ত্রী নিজের স্বামীর দ্বারা খুশি নয়। অধিকাংশ সময় এমন ধরনের মহিলারা এটা ভাবতে থাকে যে তার স্বামী কখন কোনো কাজ নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে যায় অথবা কোনো কাজের জন্যে সে দূরে চলে যায়। এমনটা তখনই হয় যখন আপনার জন্যে তার মনে ভালোবাসা থাকে না অথবা তার মনে অন্য কেউ ঘর করে নিয়েছে। শাস্ত্রে বলা হয়েছে এমন ধরনের মহিলারা একা থাকাই বেশি পছন্দ করে। দ্বিতীয় হলো যে স্ত্রী আপনার কথা পছন্দ করে না, এমন স্ত্রীরা যারা নিজের স্বামীর সঙ্গে সব সময় রেগে রেগে কথা বলে, সব সময় ঝগড়ার প্রবৃত্তি নিয়ে থাকে, এমন মহিলাদের মনে তার স্বামীর জন্য কোনো স্থান থাকে না। আপনার ভালো কথাও যদি তার খারাপ লাগে, আপনার দ্বারা বলা মধুর বাণীও তার কাছে নিমের মতো তেতো লাগে এবং আপনার কথার পরিপ্রেক্ষিতে সে যা কথা বলে সে কথা সহ্য করার মতো যদি না হয়, যদি সব সময় সে আপনার সঙ্গে রেগে রেগেই কথা বলে, তবে এর অর্থ হলো সে আপনাকে পছন্দ করে না। তৃতীয়ত, যে স্ত্রী নিজের স্বামীর দুঃখ কষ্ট না বোঝে, স্বামী দুঃখে কষ্টে থাকুক, অসুস্থ থাকুক বা সে কোনো রোগ দ্বারা গম্ভীরভাবে পীড়িত থাকুক, যদি কোনো স্ত্রীর তাতে কোনো কিছু আসে যায় না, আপনাকে সান্ত্বনা দেওয়ার বদলে সে আপনার থেকে দূরে দূরে থাকে, আপনার সমস্যায় সে অংশগ্রহণ করে না, তবে সে আপনার হিতৈষী কখনোই হতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝামেলা থাকুক, একে অপরের সঙ্গে বনিবনা হচ্ছে না এমনও যদি হয়, তবুও স্বামী যদি বিপদে পড়ে স্ত্রী তার সঙ্গ অবশ্যই দেবে। কাউকে গম্ভীর রূপে দুঃখী দেখে আশেপাশের পাড়া প্রতিবেশীরাও তাকে সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু ঘরে স্ত্রী যদি আপনার দুঃখ কষ্টের ভিতর অংশগ্রহণ না করে, তাহলে বুঝে নিতে হবে যে সে আপনাকে ভালোবাসে না। যে স্ত্রী আপনাকে মিথ্যে কথা বলে, আপনার সঙ্গে ছল কপট করে, অথবা আপনি ঘরে না থাকলে সেও ঘরে থাকে না, যে স্ত্রীর নিজের ঘরের থেকে অন্যের ঘরে থাকতে বেশি ভালো লাগে, তার নিজের ঘরে কি ঘটনা ঘটছে সেটা না দেখে সে অন্যের ঘরে কি ঘটনা ঘটছে তা দেখতে ব্যস্ত থাকে, আপনি ঘরে থাকলে সে ঘরে থাকবে, আপনি না থাকলে সেও অন্য কোথাও চলে যাবে, তাহলে বুঝে যাবেন যে সে আপনাকে এবং আপনার পরিবারকে ভালোবাসে না। যে স্ত্রী আপনার আয় দেখে ব্যয় না করে, সে অযথাই খরচা করতে থাকে, সে এটা না বোঝে যে আমার স্বামীর আয় কত, যে ঘর পরিবার সন্তানদের কথা চিন্তা না করে শুধুমাত্র নিজের কথাই চিন্তা করে, নিজের সৌন্দর্য প্রসাধনীর জিনিস আনতে আপনাকে বারবার চাপ সৃষ্টি করে, এর জন্যে আপনাকে যদি ঋণও নিতে হয় তাও তার কোনো আসে যায় না। যে আপনার সঙ্গে যদি আপনার কাছে অর্থ থাকে তবেই মিষ্টি মিষ্টি কথা বলে, আর আপনার কাছে যখন অর্থ না থাকে তখন সে আপনার সঙ্গে ঠিকভাবে কথাও না বলে, তাহলে এটা বুঝে নেবেন যে সে আপনার শুভচিন্তক নয়। ষষ্ঠত, যে মহিলারা তার স্বামীকে অপরের সামনে অপমানিত করে এবং ঘরেও তার সম্বন্ধে অপশব্দের প্রয়োগ করতে থাকে, নিজের স্বামীকে যারা এতটুকু সম্মান করে না, তাদের এই অসম্মানে ভরা ব্যবহার এটা প্রমাণ করে যে তারা নিজের স্বামীকে এতটুকুও ভালোবাসে না। অনেক সময় অনেক মহিলারা পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনের সামনে নিজের স্বামীকে অপশব্দ বলে তাকে অপমান করতে থাকে, অন্যের কাছে তার নিন্দা করতে থাকে। বাইরে থেকে কেউ যদি আসে তাহলে তার খাতিরদারিতে কোনো কমতি রাখে না। এদিকে নিজের স্বামী যখন সারাদিন পর বাড়িতে ফেরে তখন তাকে এক গ্লাস জলও দেয় না। এমন ব্যবহার তাদের দূষিত চরিত্রকেই উজাগর করে। এমন আচরণ সেই সকল স্ত্রীদেরই থাকে যারা চরিত্রহীন হয়। সপ্তমত, অনেক সময় এমনটা হয় যে স্ত্রীরা পুরুষদের দ্বারাই করা অনেক দোষের কারণে তাদের থেকে দূরে সরে থাকে। তাদেরই কিছু ভুলের জন্যে তাদের স্ত্রীদের অনুরাগ তাদের প্রতি কমতে থাকে। স্বামীর সঙ্গে ভালোবাসা এবং প্রেমের সম্পর্ক না থাকার জন্যে অনেক ক্ষেত্রে স্বামীরাই দায়ী থাকে। এমন অনেক সময় দেখা গেছে যে স্বামী তার স্ত্রীর সঙ্গে ভালো মুখে কথাই বলতে চায় না, স্ত্রীর সঙ্গে শান্তিপূর্বক কোনো আলোচনাই করতে চায় না, স্ত্রীর সঙ্গে সব সময় রেগে মেগেই ব্যবহার করে, নিজের ক্রোধে ভরা বাক্যবাণে নিজের স্ত্রীর হৃদয়কে ব্যথিত করতে থাকে। দীর্ঘদিন এমন চলতে চলতে স্ত্রীর তার স্বামীর জন্য অনুরাগ কমতে থাকে। দ্বিতীয় কারণ হলো পুরুষ যদি তার স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে, এটাও একটা বড় কারণ স্ত্রীদের তার স্বামীর থেকে বিরূপ মনোভাব নেওয়ার। তৃতীয় কারণ হলো যে পুরুষেরা তার স্ত্রীকে কথায় কথায় দণ্ডিত করতে থাকে, তাকে কথায় কথায় মারধর করে, ছোট ছোট কথাতেই সে তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে থাকে, তাকে মারতে থাকে। আপনার এই দোষের কারণেই আপনার স্ত্রী আপনার থেকে দূরে চলে যেতে থাকে। চতুর্থ কারণ হলো পুরুষদের তার স্ত্রীকে প্রেম না করা। বলা হয় প্রেমের ভাষা তো পশু পাখিরাও বোঝে।
তাই প্রেমপূর্বক যদি আপনি আপনার স্ত্রীর সঙ্গে ব্যবহার না করেন তাহলে আস্তে আস্তে তার আপনার প্রতি ভালো ব্যবহার উঠতে থাকবে, সে আপনার প্রতি সেরূপ ভালোবাসা আর দেখাতে পারবে না। বলা হয় একতরফা ভালোবাসা কখনো সফল হয় না। পঞ্চম কারণ হলো পুরুষদের বিদেশে বেশি সময় ধরে থাকা। যারা মাসের পর মাস, বছরের পর বছর বিদেশে পড়ে থাকে, নিজের স্ত্রীর প্রতি যারা লক্ষ্যই করে না, তাদের স্ত্রীরাও বেশিরভাগ সময় তাদের থেকে দূরেই হয়ে যায়। ষষ্ঠ কারণ হলো পুরুষের অত্যন্ত দরিদ্র এবং রোগী হয়ে যাওয়া। সপ্তম কারণ হলো পুরুষদের পরস্ত্রীতে আসক্ত থাকা। পুরুষদের এমন ব্যবহার তার নিজের স্ত্রীকে তার থেকে দূরে সরিয়ে দেয়। হয়তো তার মন সারা জীবনের জন্য ভেঙে যায়, সে সারা জীবনের জন্য একা থাকাই বেশি ভালো মনে করে, অথবা তার মন অন্য পুরুষে মেতে থাকে। বন্ধুরা, স্ত্রীরা যদি প্রথমে বলা 7টি কারণের মধ্যে কোনো কারণের জন্য তার স্বামী থেকে দূরে সরে যায়, সেটা তো অন্য ব্যাপার। কিন্তু যদি পরে যে 7টি কারণ বলা হয়েছে যার মধ্যে স্বামীদেরই দোষ রয়েছে সেগুলোর অন্তর্ভুক্ত থাকে, তবে সেটা ঠিক নয়। আপনি এই অবগুণগুলিকে নিজের থেকে বিতাড়িত করুন। আপনি যদি নিজের মধ্যে এই কিছু কিছু পরিবর্তন করতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে পারবে এবং আপনারা সুখে শান্তিতে ঘর করতে পারবেন। এমন অনেক স্ত্রীরা আছেন যাদের টাকা পয়সা, গয়নাগাঠি, ভালো খাওয়ার এসব কিছুই চাই না, শুধু চাই আপনার সামান্য মিষ্টি কথা। আপনি সারাদিন পর যখন খেটে বাড়িতে ফেরেন, সে আপনার অপেক্ষায় বসে থাকে এবং আপনি আসার পর যদি তার মাথায় একটু হাত রেখে দেন, ব্যাস, তার আর কিছুই চাই না। সে সমস্ত দিন হয়তো এইটুখানির জন্যই অপেক্ষা করে।
বলা হয় যে গৃহে নারী খুশি থাকে না, নারীর সম্মান করা হয় না, সেই গৃহে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। বন্ধুরা, একটা সম্পর্ক ভাঙতে বেশি দিন সময় লাগে না, কয়েকটা কথা দিয়েই একটা সম্পর্ক ভেঙে চুরমার করে দেওয়া যায়। কিন্তু একটা সম্পর্ককে গড়ে তুলতে অনেক ত্যাগ করতে হয়, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে যেতে হয় স্বামী স্ত্রীর সম্পর্ককে। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীতে এমন একটি সম্পর্ক যা রক্তের সম্পর্কের থেকেও বেশি দামি। তাই একে অপরের কথা বিচার করে, তাদের সুখ দুঃখ বিচার করে কিছুটা মানিয়ে নিয়ে আর কিছুটা ভালোবাসা দিয়ে সম্পর্ককে টিকিয়ে রাখা উচিত, সম্পর্ককে লালন পালন করে বড় করে তোলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে সবসময় তৎপর থাকি। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।